ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোনো জাতক বা জাতিকার জন্মছকের লগ্নস্থানে যদি কেতু অবস্থান করে এবং সেই কেতু যদি অশুভ ফল দেয়, তার কিছু ঘরোয়া প্রতিকারের টোটকা, যেগুলো আপনারা নিজেরাই ঘরেই করতে পারবেন, কোনো জ্যোতিষী বা কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, এই ধরনের ভিডিওগুলো আপনারা যাতে সবার আগে পেতে পারেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় হচ্ছে লগ্নস্থানে কেতু অবস্থান করলে তার অশুভ ফলগুলির কিছু ঘরোয়া প্রতিকার। জানবেন, কেতু রাহুর অনুচর হিসেবে বিবেচিত হলেও কেতুর ক্ষুধা কিন্তু রাহুর মতো সর্বগ্রাসী নয়। জন্মছকে কেতু যদি ধনু ধনুরাশিতে অবস্থান করে তবে ওই কেতু উচ্চস্থ হয় এবং শুভ ফল দান করে। আবার কেতু যদি কোনো মিত্র গ্রহযুক্ত হয়, মিত্র গ্রহ হচ্ছে মঙ্গল, শনি, এদের সঙ্গে যুক্ত হয় বা এদের যদি দৃষ্টি কেতুর উপরে থাকে তবে কিন্তু কেতু শুভ ফল দেয়। আবার যদি শত্রু গ্রহ যেমন রবি, চন্দ্র, এদের সাথে যদি এই কেতু একই ঘরে অবস্থান করে বা এদের দৃষ্টি যদি কেতুর উপরে থাকে তবে কিন্তু কেতু অশুভ ফল দেয়। অথবা কেতু যদি নিচস্থ হয়, কেতু নিচস্থ হয় একমাত্র যাদের মিথুন রাশিতে যদি কেতু অবস্থান করে তবে কেতু নিচস্থ হয়, এক্ষেত্রে কিন্তু কেতু অশুভ ফল দেয়। কেতু যদি বৃশ্চিক রাশিতে অবস্থান করে তবে কেতু বলবান হয়। কিন্তু কেতুর কতগুলো অশুভ ফল আছে, যদি এই অশুভ ফলগুলো আমরা জানি তাহলে আমাদের প্রতিকারের ক্ষেত্রে অনেক সুবিধা হয়। যেমন কোনো ব্যক্তি দেখবেন কেতু যদি লগ্নস্থানে অশুভ হয় তার মানসিক শান্তি পায় না, মানুষকে এই কেতু বিভ্রান্ত করে তোলে, এরা সাধারণত হতাশাগ্রস্ত হয়, দুশ্চিন্তাগ্রস্ত হয় এবং কোনো সিদ্ধান্ত এরা সঠিকভাবে ভাবে গ্রহণ করতে পারে না। এদের দেখবেন চর্মরোগ, অ্যালার্জি এইসব রোগে এরা কষ্ট পায়। মানুষের মানসিক স্থিরতা থাকে না। এই ধরনের লোকেরা সাধারণত সাইকিয়াট্রিস্ট প্রবলেমে ভোগেন এবং এরা ডিপ্রেশনে ভোগেন। অজানা কিছু দীর্ঘস্থায়ী রোগ হয় যেগুলো দেখবেন ডাক্তারও সহজে রোগ নির্ধারণ করতে সক্ষম হয় না। চুরি বা প্রতারণার কারণে এদের অর্থ ক্ষতি হতে ক্ষতি অর্থক্ষয় হয়। ব্যবসা বাণিজ্য বা চাকরির ক্ষেত্রে এরা বাধাপ্রাপ্ত হয়। অর্থ প্রাপ্তিতে এদের বাধার সৃষ্টি হয়। পারিবারিক অশান্তি এবং দাম্পত্য সুখে এরা বাধা পান।
পিতামাতা বা ভাইদের সঙ্গে সর্বদাই ঝগড়া অশান্তি বেঁধে থাকে। কর্মক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে এরা এরা বাধাপ্রাপ্ত হন। এদের সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সবসময় মতবিরোধ থাকে। নতুন কাজে বা নতুন ব্যবসায় এদের সাফল্য পাওয়া খুব কঠিন হয়ে হয়ে পড়ে। এরা দেখবেন সাধারণত অমঙ্গলজনক স্বপ্ন, অশুভ চিন্তা, তারপরে আপনার ওই আত্মবিশ্বাসের অভাব থাকে। দুর্ঘটনা বা আঘাত পাওয়ার কারণে এদের ক্ষতি হতে পারে। এদের আইনি জটিলতা বা আইনি সমস্যা, কোর্ট কাচারি এসবের জন্য তাদের সমস্যায় পড়তে পারেন। এদের দেখবেন কোনো জায়গায় মিথ্যা অপবাদ এবং সামাজিক অবমাননার সম্মুখীন হতে হয়। এই ধরনের যদি সমস্যাগুলো কারোর মধ্যে থাকে তবে ভাববেন যার এগুলো কেতুর অশুভ ফলের একটা অংশ। তবে এইগুলো প্রতিকার কিভাবে আপনারা ঘরে করবেন সেগুলোই আমরা আজ আলোচনা করব। যেমন প্রথমত শনিবার বা মঙ্গলবার, বা পারলে শনিবার এবং মঙ্গলবার দুদিনই কেতু গ্রহের মন্ত্র জপ করবেন। কেতু গ্রহের মন্ত্র হচ্ছে ওম কেং কেতবে নমঃ। অন্তত একশো আট বার প্রতিদিন এটা জপ করবেন। প্রতিদিন সূর্যোদয়ের আগে কেতুর বীজ মন্ত্র যেমন ওম সাং সিং সং কেতবেই নমঃ, এই মন্ত্রটা আপনারা যদি সম্ভব হয় অন্তত একশো আট বার যদি জপ করতে পারেন অনেক শুভ ফল পাবেন। দরিদ্র এবং ব্রাহ্মণকে ধূসর বা কালো রঙের বস্ত্র বা কম্বল, তিল, কোনো লোহার জিনিস যেমন লৌহ জাতীয় যে কোনো জিনিস যদি দান করেন তাতেও আপনার শুভ ফল পাবেন। শনিবার কোনো রাস্তার কুকুরকে দুধ বা রুটি বা বিস্কুট এগুলো খাওয়ালে আপনারা শুভ ফল পাবেন। নিজে সাদা তিল আর আর গুড় মিশিয়ে যদি প্রতিদিন খান এতেও আপনারা অনেক উপকার পাবেন। খাবারের প্রথম অংশটা কুকুরের জন্য তুলে রাখুন এবং খাওয়ার পরে সেটা কুকুরকে দিন। আর যদি সম্ভব হয় খাওয়ার আগেই আপনার খাবারের প্রথম অংশটা কুকুরকে দিয়ে তারপরে আপনি খান। নমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করলে শুভ ফল পাবেন। রূপার আংটি ব্যবহার করতে পারেন। শনিবার বা মঙ্গলবারে নিরামিষ খান এবং ধূসর ও কালো রঙের বস্ত্র যদি পরতে পারেন ভালো হয়। রাতে শোবার আগে কেতুর যে মন্ত্রটি যেমন ওম কেং কেতবে নমঃ, এই মন্ত্রটি জপ করবেন। এই নিয়মগুলো যদি আপনারা পালন করতে পারেন তাহলে এই কেতুর লগ্নে থাকার অশুভ ফলগুলো আপনার ধীরে ধীরে কমে যাবে এবং জীবনে স্থিতিশীলতা ফিরে আসবে। তবে আজকের আলোচনা এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।